বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে গৌরবময় সময়ের নায়করা মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহ ক্রিকেট ভক্তদের কাছে পরিচিত পঞ্চপাণ্ডব নামে। এই পাঁচ তারকার হাত ধরে বাংলাদেশ পা রেখেছিল ক্রিকেটের বিশ্বমঞ্চে মর্যাদার আসনে। 2007 সালের পর থেকে এই পঞ্চপাণ্ডবের যুগে বাংলাদেশ আর সহজ প্রতিপক্ষ ছিল না, বরং হোম কন্ডিশনে তারা ছিল ভয়ঙ্কর। বিদেশের মাটিতেও বাংলাদেশকে পরিণত দলের পরিচয় দিয়েছে এই পাঁচজনের অভিজ্ঞতা, সাহস ও দক্ষতা। বড় দলের বিপক্ষে একের পর এক জয়। পঞ্চপাণ্ডবের সময় বাংলাদেশ হারিয়েছে ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডকে। 2015 সালের বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ প্রথমবার কোয়ার্টার ফাইনালে ওঠে। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নেয় সেমিফাইনালে। এই পাঁচজন একসাথে থাকলে বাংলাদেশ কখনোই ছোট দলের কাছে নিয়মিত হারেনি। আফগানিস্তান, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডদের বিপক্ষে ছিল একচেটিয়া আধিপত্য। তাদের নেতৃত্ব ও পারফরম্যান্সে বাংলাদেশের অবস্থান টেস্ট, ওয়ানডে ও টি-20 র্যাঙ্কিংয়ে অনেক উপরে ওঠে। বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দীর্ঘদিন 7-8 নম্বরে স্থিতিশীল অবস্থান ধরে রাখে। মাশরাফির নেতৃত্বে গড়ে ওঠে দলীয় ঐক্য, সাকিব ও তামিমের ধারাবাহিকতা, মুশফিকের দায়িত্বশীল ব্যাটিং ও মাহমুদুল্লাহর নির্ভরযোগ্যতা মিলে গড়ে ওঠে এক সোনালী প্রজন্ম। তাদের অবদান এমন, যে সময় এরা দলে ছিলেন, বাংলাদেশ র্যাঙ্কিংয়ে কখনো 9 নম্বরে নামেনি। এখনকার দল দেখলেই বোঝা যায় এই পঞ্চপাণ্ডবের অনুপস্থিতি কতটা বড় শূন্যতা তৈরি করেছে। বাংলাদেশ ক্রিকেটে পঞ্চপাণ্ডবের এই যুগ ছিল সত্যিকারের গোল্ডেন এরা। তারা শুধু ম্যাচ জেতায়নি, জাগিয়েছে আত্মবিশ্বাস ও জাতীয় গর্ব।